গরিবের ইলিশ মাছের পুরপুরি, পুরপুরি বলেন আর চচ্চড়ি বলেন, যাই বলেন, এই মাছটা খেতে যে এত মজা। হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি ইলিশ মাছের পুরপুরি করব, যে কারণে আমি ছোট সাইজের দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছ দুইটাকে আমি সুন্দর মতো কাটা বাছা করে পরিষ্কার করে নিয়ে ফ্রেশ করে ধুয়ে নেব। সুন্দর মতো ধোয়া হয়ে গেলে এই মাছটা আমি মাখিয়ে দেব না, আপনারা ইচ্ছে করলে মাখিয়ে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু পুরপুরি করব, মানে একদম গায়ে গায়ে তেল লেগে থাকবে এরকম একটা টেক্সচার আমি নিয়ে আসব। যে কারণে আমি কয়েকটা পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। একটু পরিমাণে বেশি তেলটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটায় কোনো রকম ঝোল থাকবে না। আর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা অবশ্যই ঠিক হতে হবে। সামান্য কয়েকটা জিরা, জিরা মানে গোটা জিরা দিয়ে দিচ্ছি আর কি, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া এখানে দেব না, সামান্য একটু ধনের গুঁড়া দেব। দিয়ে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নিব আর কি। একটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। এখানে আমি আদা রসুনের কোনো পেস্ট দেব না বা আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। যে এই মাছটা খেতে যে কত মজা হয়, আসলে বড় মাছ তো মাঝে মধ্যে খাওয়া হয়, তবে ছোট মাছের মজাটা না এবার মনে হচ্ছে একটু বেশি, যে কারণে আসলে প্রথম দিকে মানে ছোট মাছই কিনা হয়েছিল। তাছাড়া আসলে বড় মাছ তো আমাদের মতো মানুষ সবসময় খাওয়ার মানে ক্ষমতা নাই সত্যি কথা বলতে। যাই হোক, আমি সামান্য সামান্য ঠিক না, মাছটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি তো ঝোল রাখবো না, যে কারণে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, খুব বেশিও দেইনি আবার কমও দেইনি। যাই হোক, আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম যেন মশলাটা সুন্দর মতো ঢোকে মাছে। এই অবস্থায় আমি ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে আসলে মাছ ঢাকনা দিয়ে ঢেকে দিলে মাছটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় দেখেন আমার পানিটা শুকিয়ে গিয়েছে। তো এমন অবস্থায়ও আমি নামাবো না, আমি একদমই একটুও ঝোল রাখবো না, একবারে মানে আচারি ভাবটা চলে আসবে এমন অবস্থায় আমি নামিয়ে নিব। আর এই মাছটা খেতে যে কত মজা, আসলে ঝোল লাগে না। ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই অনেক মজা লাগে, তবে একটু যত্ন করে রান্না করলে ভালো হয় আর কি। যেটা আপনি রান্না করেন একটু যত্ন করে রান্না করলে, ভালোবাসা দিয়ে রান্না করলে অবশ্যই ভালো হবে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আমি আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।